BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি জ্যামিতির শর্ট প্রশ্ন নিয়ে। আজকে আলোচনা করব ক্লাস 9-এর কষে দেখি 9-এর 16-র 4 নম্বর অঙ্কটি। আর তোমাদের বলেছিলাম যে এই অঙ্কগুলো উপপাদ্য 20 এবং 21-এর মতো, মানে 21-এর সূত্র ব্যবহার করে এই শর্ট প্রশ্নগুলো করা হয়েছে। 20 নম্বর উপপাদ্যটি আবার বলছি। 20 নম্বর উপপাদ্যটি এরকম, মনে করো ABC একটি ত্রিভুজ, ABC একটি ত্রিভুজ, এই ABC এর এবি বাহুর মধ্যবিন্দু মনে করো ডি, আর এসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ই। তাহলে আমরা যদি ডিই যোগ করি তাহলে এই রেখাটি অর্থাৎ ডিইটি বিসি বাহুর অর্ধেক হবে, অর্থাৎ এটা যদি 10 সেমি হয় এটা 5 সেমি হবে। এটা হচ্ছে সূত্র। এই সূত্র অনুযায়ী আজকের অঙ্কটিও হবে। এই অঙ্কে বলা হয়েছে ABC ত্রিভুজে বিই এবং সিএফ দুটি মধ্যমা জি বিন্দুতে ছেদ করেছে, অর্থাৎ ই বিন্দুটা হচ্ছে এসির মধ্যবিন্দু, এফ হচ্ছে এবির মধ্যবিন্দু, তারা ছেদ করেছে জি বিন্দুতে। তারপরে বলা হয়েছে বিজি এর মধ্যবিন্দু হচ্ছে পি এবং জিসি এর মধ্যবিন্দু হচ্ছে কিউ। তারপর এই পি আর কিউ যোগ করা হয়েছে, দিয়ে বলা হয়েছে যে পি কিউ এর মান হচ্ছে 3 সেমি, তাহলে এই বিসির মান কত হবে? তো তোমরা লক্ষ্য করো জিবিসি এটি একটি ত্রিভুজ দেখতে পাচ্ছি আমরা, ত্রিভুজ জিবিসি। এই জিবিসি আমাদের এবিসির মতো ভেবে নাও। তা এখন এই জিবিসি ত্রিভুজে জিবি বাহুর মধ্যবিন্দু হচ্ছে পি আর জিসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে কিউ। তাহলে আমরা বলতে পারি পি কিউ, এই পি কিউ রেখাটি হবে বিসি এর অর্ধেক, বিসি বাই 2। এখন পি কিউ এর মান বলেছে 3 সেমি, তাহলে বিসির মান খুব সহজে আমরা বের করতে পারবো। বিসি মানে হবে 3 গুণ 2 সমান 6 সেমি, তাহলে এটি হবে 6 সেমি। তো এটি ছিল আজকের শর্ট প্রশ্ন। আগামী পর্বে আরও একটি শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.